কলবের ভিতরে একটি টিচার আছে তিনি বারবার পড়াবে আপনার সন্তান সাথে সাথে শুনতে শুনতে সুন্দর শুনতে মুক্ত করে ফেলবেন ইনশাল্লাহ আসসালাম ওয়ালাইকুম রফাতুল্লাহ দুই থেকে আট বছরের শিশুদের মধ্যে যারা টিভিতে আসক্ত মোবাইলে আসক্ত গেমসে আসক্ত এই সকল শিশুদের জন্য মূলত আমি ডেভেলপ করেছি এই ডিজিটাল লার্নিং পেন। এই কলমটা হাতে পাওয়ার পর থেকে অনেকাংশেই মোবাইলে আসক্তিটা কমে যায় এই ডিজিটাল লার্নিং এই কলমটা আপনার প্যান সন্তানকে পড়াবে গল্প শোনাবে এই কলমটা যদি সে হাতে পায় তাহলে সে নিজে নিজে এই সবগুলি বই পড়বে কারো সহযোগিতা ছাড়া প্রথম আপনি কলমটা নিয়ে তাকে একটু দেখিয়ে দিবেন তারপরে দেখবেন সে নিজে নিজে পড়ছে কিভাবে পড়ছে চলুন আমরা দেখাই এক নম্বর বই লার্নিং প্যান সোনামনির বাংলা পড়া সম্পূর্ণ একটি প্যাকেজের সাথে রয়েছে একটি ডিজিটাল কলম চার্জ দেওয়ার জন্য একটি চার্জার এক বছরের ওয়ারেন্টি কার্ড এবং ইংরেজি বই গণিত বই আরবি বই দশটি সুরার বই এইভাবে সব মিলে টোটাল বিশটি বই সব কিছু রাখার জন্য রয়েছে এই চমৎকার একটি র্যাকসিনের ব্যাগ আমি মনে করি দুই থেকে আট বছরের একজন শিশুর জন্য এই কলমটা হতে পারে তার গৃহশিক্ষক